গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো, আমি এখন বর্তমানে আছি চোঙাপোল, বনগাঁ চোঙাপোলে। এই সাইডটা হচ্ছে আমাদের বনগাঁ যাওয়ার রাস্তা, আর আমার ঠিক পেছনে আছে সাতবাই কালীতলা যাওয়ার রাস্তা, ট্রেন লাইন ধরে। আর এই যে সাইডটা আমরা দেখছেন এটা হচ্ছে পোতাপাড়া প্রতাপনগর যাওয়ার রাস্তা। আর এই সাইডটা হচ্ছে বনগাঁ সাতবাই কালীতলা আছে। এই যেগুলো গাছগুলো দেখছেন এটা সাতবাই কালীতলা, কালুপুর গ্রাম পঞ্চায়েত। আর এটা মাঠ। আর এই সাইডটা হচ্ছে আমাদের এই যে সাইডটা, পেছনের দিকে সাইডটা, যে মোবাইলের টাওয়ার টাওয়ার আমরা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বনগাঁ পৌরসভার মধ্যে, অর্থাৎ 19 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, কালুপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সাতবাই কালীতলা পড়ে। আর পোতাপাড়া প্রতাপনগর, পোতাপাড়া প্রতাপনগর এই সাইডে। তা আশা করব বন্ধুরা, এই চ্যানেলটা YT Bongaon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানাই। আমি কুণাল আছি আপনাদের সাথে, আশা করি সব ভালো লাগবে। তা আমি দাঁড়িয়ে আছি লালপোলে, দেখুন লালপোলের পাশে চোঙাপোলে, এই দেখুন চোঙাপোল, দেখেছেন? দেখুন চোঙাপোল, এখানে লাইনে কাজ চলছে। আজকে রবিবার আছে, একটা বন্ধন এক্সপ্রেস যায়, বন্ধন এক্সপ্রেসে সেই গাড়িটা এখনও যায়নি। যদিও সাতবাই কালীতলা আজকে রেল ব্রিজের ওপরে একটা ভিডিও করব, যাবো ওখানে। তা চারিদিকে চারিদিকে দেখতে পাচ্ছেন পাট গাছ লাগিয়েছে, বৃষ্টির অভাব। মেন কথা হচ্ছে আমাদের এই দক্ষিণবঙ্গে বৃষ্টির অভাব, বৃষ্টি নেই আমাদের এখানে। আমরা হচ্ছে মহান লোক, পাপি না কিন্তু মহান লোক, ভালো লোক। আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি হয় না। আর সামনে দুর্গাপুজো আসছে, মানুষজন আনন্দ করবে, তখন ঢালবে, ঠিক আছে। আর সুস্থ সুন্দর পরিবেশ, যদি আপনারা একা কি থাকতে চান আসবেন, এখানে আসবেন। আর ফুরফুরে হাওয়া, আর আকাশটা একটু মেঘ করেছে, বৃষ্টি দেবে কোনি বনগাঁয়, ওই আধা ঘন্টা এক ঘন্টা যা দেবে, আবার গরম, বুঝতে পারছেন তো? এরকম চারিদিকে দেখাচ্ছি। রবিবার সকালের আকাশে বৃষ্টি, মানুষজন কাজে কর্মে ব্যস্ত আছে। আজকে অনেকে বাড়ি আছে, বাজারঘাট করছেন। তা আশা করব বন্ধুরা, সামনের মাসে আগস্ট মাসে বড় একটা ধামাকা হতে চলেছে আমার এই YT Bongaon YouTube channel. আপনারা যদি ইউটিউবে সার্চ করেন @YT.Bongaon, @YT.Bongaon search করবেন, দেখবেন আমার ছবি আছে। আর কুণালনাথ যে চ্যানেলটা আছে ওটা হচ্ছে আপনার সিজন অনুযায়ী চ্যানেল, সিজন অনুযায়ী চ্যানেল। ওই চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, বেরোবেন না ওর থেকে। কোনো রকম অনুষ্ঠান হলে ওতে পাবেন। আর এটা তো আমি আপনাদের সাথেই পাশেই আছি, অসুবিধা নেই। তা আশা করব কেমন হচ্ছে ভিডিওটা আজকে দেখাচ্ছি, গ্রাম বাংলার ভিডিও।
মাঠ চারিদিকে, এইদিকে মাঠ, কিন্তু এদিকে বর্ষা বৃষ্টি হলে এইগুলো পুরো জলে জল হয়ে যায়, এই সাইডটা পুরো জলে জল হয়ে যায়। সেটাও তুলে ধরবো যদি ভগবান বৃষ্টি দেয়। আর যেখানে দাঁড়িয়ে আছি এই সাইডটাও কিন্তু জলে জল হয়ে যায়, পুরো জল হয়ে যায় এই পাট। অনেক চাষিরা আছে পাট তুলতে পারে না সময় মতো, মাঠের মধ্যে মরে যায়, মেরেও ফেলে অনেক সময় গাছগুলো। আর মেন চাষিদের মেন আছে লাভ হচ্ছে পাট। ঘেমে যাচ্ছে, এত গরম, রোদ আছে, ঝাপসা গরম দিচ্ছে। তা বন্ধুরা এখানে শেষ করছি, অনেক কিছু দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখবেন, বনগাঁর ঐতিহ্যকে তুলে ধরবো। আর এই চ্যানেলে কিন্তু আপনারা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কিচ্ছু পাবেন না, ঠাকুর দেবতা পুজো টুজো কিচ্ছু পাবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লগের চ্যানেল। আর কুণালনাথ ইউটিউব চ্যানেলটাকে সাথে রাখবেন, ওতে আমি সব কিছু দেখাবো। তা সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই, আশা করি সবাই ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। তা YT.BONGAON YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, অন্তর থেকে ভালোবাসা জানাই, ছোটোদের স্নেহ ভালোবাসা জানাই। শেষ করছি এখানে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই YT.BONGAON YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি কুণাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকে চুঙাপুল, আজকে চুঙাপুলে এসেছি। এই টোটালটা হচ্ছে চাষিদের মাঠ, ওই সাইডটা আছে বনগাঁ পৌরসভা, এই সাইডটা হচ্ছে বনগাঁ পৌরসভা 19 নম্বর ওয়ার্ড, এই সাইডটা হচ্ছে 22 নম্বর ওয়ার্ড। এই যে দেখাচ্ছে এটা হচ্ছে 22 নম্বর ওয়ার্ড, যে বাড়িগুলো দেখছেন। আর এই সাইডটা হচ্ছে মাঝ দিয়ে চলে গেছে পোতাপাড়া, লালপুলের তলা দিয়ে পোতাপাড়া প্রতাপনগরের রাস্তা। ওই সাইডটা হচ্ছে জোড়া ব্রিজ, আপনারা তো মোবাইলে টাওয়ার দেখতে পাচ্ছেন এখানে জোড়া ব্রিজ। আর এই সাইডটা হচ্ছে কালীতলা। তা আজকে চুঙাপুলে ভিডিওটা এই কারণে করছি যে যারা মাঠঘাট ভালোবাসেন, গ্রামের ভিডিও ভালোবাসেন, সম্পূর্ণ ব্লগ চ্যানেল, আশা করবো ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর এই চ্যানেলকে আশীর্বাদ করবেন এই কারণে, সামনের মাসে আগস্ট মাসে একটা বড় ধামাকা এই চ্যানেলে আসতে চলেছে। বলবো না, কোনো হিংস দেবো না, ঠিক আছে, তাহলে আমার ক্রেডিটটা কমে যাবে, ঠিক আছে। যাই হোক, আমি এখন বন্ধুরা খুব আড্ডা আর কি পছন্দ করি, আড্ডা মারতেও ভালোবাসি, তা আড্ডা মারি। এই একটাই তো জীবন, চলে গেলে তো আর পাবো না। যতদিন পারি পৃথিবীতে সবার সাথে একটু আড্ডা আর কি মেরে যাই। মানুষ তো মানুষের সাথে কথা বলে না, ঠিক আছে। তা আশা করবো ভিডিওটা সবাই ভালো লাগবে আর চ্যানেলকে আশীর্বাদ করবেন। কিছু কিছু জিনিস আমি এই চ্যানেলে দেখাতে চাইবো, দেখবেন আপনারা। এই দেখুন পুরোটা হচ্ছে মাঠ, এই যে রেল লাইনে দাঁড়িয়ে আছি, এখানে আমার বাংলাদেশের গাড়ি যায়নি, যাবে খুব তাড়াতাড়ি। বন্ধন এক্সপ্রেস আজকে রবিবার, আবার বৃহস্পতিবার করে যাই সকাল 9:30টার মধ্যে বনগাঁ কলকাতা স্টেশন থেকে বনগাঁ ওপর দিয়ে পেট্রাপোল বর্ডারের মধ্যে দিয়ে খুলনাতে চলে যায় বন্ধন এক্সপ্রেস। আবার বিকেল 4:30টার মধ্যে আবার ঢুকে পড়ে গাড়ি।
আর ঠাকুর দেবতা যে যা আছে, যে যা আমরা ভিডিওগুলো করে season wise video, Kunal Nath YouTube channel @KunalNath search করলে আমরা ইউটিউবে পাবেন। এটা আমার নতুন চ্যানেল, আশা করব এই চ্যানেলটা আপনাদের সবারই ভালো লাগবে। আর যারা মাঠঘাট দেখতে ভালোবাসেন তাদেরকে দেখছি। আর আমি চলছি রেল লাইনের উপর দিয়ে, এটা রেল লাইন, এটা হচ্ছে সাতভাই কালীতলা যাচ্ছে, সাতভাই কালীতলা। আর আমার ঠিক ক্যামেরার পেছনে আছে বনগাঁ জংশন, আছে বনগাঁ স্টেশন, ঠিক আছে। পেকটা বললে এখন উপরে এখন ইলেকট্রিক তার হয়েছে, মানে এখনও প্যাসেঞ্জার ট্রেন চালু হয়নি, আশা করব চালু হবে, সময় লাগবে। বনগাঁ স্টেশনটা এখন পুনর্নির্মাণ কাজ চলছে। এখান থেকে শিলিগুড়ি এক্সপ্রেস, রানাঘাট তো থাকছে, বন্দে ভারত, অমৃত ভারত সমস্ত স্টেশন থেকে এগিয়ে চলবে। আর যেমন পাট গাছ দেখুন, ওরে বাবা কত বড় পাট গাছ, কলা হয়েছে দেখুন, এই দেখুন জুম করে দিচ্ছি, একটা গাছে দেখুন কলা হয়েছে, ডয়রা কলা। কিন্তু যারা খেতে ভালোবাসেন, কিন্তু কলাটা কিন্তু এখন ফুলও আছে, সবে হয়েছে তো গাছে, হ্যাঁ আছে তো। ঠিক আছে, রাখছি তাহলে, এখানেই শেষ করছি ভিডিও। সাতভাই কালীতলার ব্রিজ সম্পর্কে আজকে কিছু বলতে চাইছি, তা আশা করবো ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর যারা গ্রাম বাংলায় ভিডিও ভালোবাসেন তাদের জন্য এই ব্লগ চ্যানেল। আশা করবো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রবিবারে বাজার আজকে ভালোভাবে করবেন, সপ্তাহে লাস্ট রবিবার ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন, কিন্তু গরমের সময় একটুখানি তেল জাতীয় জিনিস খুব কম খাবেন, তাহলে শরীরটা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি ভিডিও।